কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এনইপি, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে ইতিহাস রয়েছে, অর্থাৎ মেজর ইতিহাসের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছি, এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নাম্বারের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কি কি প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, আজীবিক ধর্ম সম্পর্কে আলোচনা করো, বা আজীবিক ধর্ম সম্পর্কে তোমাদের একটা টিকা দিতে পারে পাঁচ অথবা দশের, সেইভাবে প্রশ্নটা পড়ে রাখবে। পরের প্রশ্ন রয়েছে, বৌদ্ধ ধর্মের মূলনীতি নিজের ভাষায় বর্ণনা করো। পরের প্রশ্ন রয়েছে, ষোড়শ মহাজন পদের উপর টিকা লেখো। পরের প্রশ্ন আছে, বৈদিক যুগের সভা ও সমিতির মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? পরের প্রশ্ন, বৈদিক যুগের ভারতের সামাজিক ও অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন রয়েছে, পরবর্তী বৈদিক যুগে জনসাধারণের ধর্মীয় দৃষ্টিভঙ্গির পরিবর্তন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন আছে, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি ও মুদ্রার গুরুত্ব বিশ্লেষণ করো। তো এখানে এই প্রশ্নটা তোমরা দশ নম্বরের হিসেবে পড়বে। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে ঘুরিয়ে দিতে পারে যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে লিপির গুরুত্ব লেখো, অথবা দিতে পারে যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব লেখো। তো দুটো আলাদা করেও দিতে পারে পরীক্ষাতে। ওকে, তো এখানে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যে কোনো বইতেই আশা করে পেয়ে যাবে, কিছু কিছু হয়তো নাও পেতে পারো। তো সেগুলো তুমি তোমার স্যার ম্যাডামদেরকে বলবে লিখিয়ে দিতে। আর একটা কথা, এখানে যে তোমরা সাজেশন দেখছো এই সাজেশনের পিডিএফ তৈরি করা হয়েছে, যেটাকে ইবুক বলে। তো সেই পিডিএফটা যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। সেই পিডিএফটার দাম বেশি রাখা হয়নি, মাত্র নাইনটি নাইন রাখা হয়েছে। স্ক্রিনের উপর দেখো দেখতে পাচ্ছ। সেই পিডিএফটাতে তোমরা কি পাবে, বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ আগের বছর কী ধরনের প্রশ্ন এসেছিল সেগুলি পেয়ে যাবে, এবং দুই নাম্বার, পাঁচ নাম্বার, দশ নাম্বারের সমস্ত প্রশ্ন সুন্দর করে সাজানো রয়েছে। পিডিএফটার দাম বেশি নেই, মাত্র নিরানব্বই টাকা রয়েছে। তো যারা বই কিনেছো তোমাদেরকেও বলবো অবশ্যই এই পিডিএফটা নিয়ে রাখো, এখান থেকে তোমরা পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যারা বই কেনোনি, অন্য কোনো স্যার ম্যাডামদের কাছে পড়ছো, তোমাদেরকেও বলবো অবশ্যই পিডিএফটা নিয়ে নাও। পিডিএফটার মূল্য বেশি রাখা হয়নি, এই পিডিএফটা পড়ো, তোমার টাকা জলে যাবে না, এখান থেকে তুমি পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো দেখে নাও তার পরের প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার সামাজিক ও অর্থনৈতিক জীবন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন আছে, হরপ্পা সভ্যতার নাগরিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, অথবা হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন আছে, হরপ্পা সভ্যতা নগর পরিকল্পনার বর্ণনা দাও, এই সভ্যতার পতন কেন হয়? এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে দিতে পারে যে হরপ্পা সভ্যতার নগর জীবনের উপর একটি টিকা লেখো, এই সভ্যতার পতনের কারণগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার আবিষ্কার প্রাচীন বিশ্বের ইতিহাস সম্পর্কিত ধারণায় কিভাবে বৈপ্লবিক বদল ঘটিয়েছিল? পরের প্রশ্ন রয়েছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতে নতুন ধর্মীয় অভ্যুত্থানের কারণগুলি সংক্ষেপে বিবৃতি করো। পরের প্রশ্ন রয়েছে, বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীদের সামাজিক মর্যাদা কেমন ছিল বর্ণনা করো। পরের প্রশ্ন রয়েছে, ধননন্দ কে ছিলেন, তার কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, জৈন ধর্মের মূলনীতিগুলি নিজের ভাষায় আলোচনা করো। পরের প্রশ্ন আছে, মগধের উত্থানে অজাতশত্রুর ভূমিকা বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন রয়েছে, সাম্রাজ্য শক্তি হিসেবে মগধের উত্থানের পিছনে কোন কোন উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পরের প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাসকে ব্যাখ্যা করার বিষয়ে জাতীয়তাবাদী ও ব্রাহ্ম ব্রাহ্মপন্থী ঐতিহাসিকদের মধ্যে প্রচলিত বিবর্তন আলোচনা করো। অথবা এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে দিতে পারে যে ঐতিহাসিক ব্যাখ্যায় মার্ক্সবাদী ও জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের নিম্নপ্রস্তর যুগের সংস্কৃতির অগ্রগতি ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন রয়েছে, নিওলিথিক বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে, প্যালিওলিথিক ও নিওলিথিক সংস্কৃতির মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন আছে, প্রাচীন ভারতের ইতিহাস নির্মাণে বৈদিক সাহিত্যের গুরুত্ব নির্ণয় করো। পরের প্রশ্ন আছে, মগধের শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠায় বিম্বিসারের ভূমিকা আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, চারটি বেদের মূল বিষয়সমূহের উপর একটি সংক্ষিপ্ত আলোকপাত করো। পরের প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার অন্তর্গত উপকূলবর্তী শহরগুলো সম্পর্কে একটি টিকা লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের ইতিহাসে মেসোলিথিক যুগের গুরুত্ব কী? পরের প্রশ্ন রয়েছে, ঋগ্বৈদিক জনসাধারণকে কৃষক সম্প্রদায় নামে অভিহিত করা কি যুক্তিযুক্ত? পরের প্রশ্ন রয়েছে, সিন্ধুলিপির স্বরূপ নির্ণয় করো। তো এই ছিল তোমাদের মেজর বা মেজর ইতিহাসের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নের সাজেশন। তো এখানে প্রশ্নের পরিমাণটা একটু বেশি হতে পারে, কারণ তোমরা যেহেতু মেজরের স্টুডেন্ট, মেজর মানেই অনার্সের স্টুডেন্ট, তো অনার্সে কিন্তু প্রশ্ন বেশিই পড়তে হয় এবং তোমাদের ইতিহাস সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়। তুমি যে স্যার বা ম্যাডামের কাছে পড়ছো বা বই কিনে যদি পড়ো, সেখানেও দেখবে অনেক প্রশ্ন রয়েছে, এবং তুমি কোনো স্যার ম্যাডামের কাছে পড়লে তারা দেখবে এর থেকেও বেশি প্রশ্ন লেখাবে। তো এখানেও প্রশ্নের পরিমাণটি একটু বেশি হলেও আমরা অনেক কমই প্রশ্ন রেখেছি, এবং এখানে যে প্রশ্ন দেখছো এই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, আর যারা এই সাজেশনের পিডিএফটা নিতে চাইছো, স্ক্রিনের উপর তো তোমরা নাম্বার দেখছো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই পিডিএফটা নিয়ে নিও। সেই পিডিএফে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও, এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।